নতুন ভূমি আইন 2023 প্রণয়ন ও কার্যকরের পূর্বে অবৈধভাবে জমি বা ভূমি দখলের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা কার্যত ছিল না। কিন্তু নতুন ভূমি আইন 2023 প্রণয়নের মাধ্যমে কেউ যদি কারোর জমি অবৈধভাবে দখল করে অথবা বেআইনি দখলে থাকে, তাহলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা রাখা হয়েছে নতুন আইনে। ল অ্যান্ড রাইটস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মোহাম্মদ মিলন হোসেন আজকের আলোচনায় আপনাদের সকলকে স্বাগত জানাই। ভূমি অপরাধ প্রতিকার ও প্রতিরোধ আইন 2023-এর 7 ধারায় শুধুমাত্র কারোর জমি বেআইনিভাবে বা জোরপূর্বক দখল করলেই সেটা বেআইনি হবে এমন না। এর পাশাপাশি যদি কেউ বৈধ মালিকানা বা বৈধ কাগজপত্র ছাড়া অন্যের জায়গা বা অন্যের জমি দখলে রাখে বা দখলে থাকে, সেটিও ভূমি আইনে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে গণ্য করা হয়েছে। নতুন ভূমি আইন 2023-এর 7-এর 1 ধারায় বলা হয়েছে, the State Acquisition and Tenancy Act 1950 এর 143 এবং 144 ধারা অনুযায়ী হালনাগাদকৃত বা সর্বশেষ খতিয়ান বা রেকর্ডের মালিক বা তার নিকট হইতে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বা তার নিকট হইতে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত বা বৈধভাবে ক্রয় সূত্রে বা অন্য কোনোভাবে বৈধভাবে হস্তান্তরের মাধ্যমে যদি অন্য কেউ মালিকানা পেয়ে থাকে বৈধভাবে, তিনি ব্যতীত অন্য কারো জমি কেউ, সাথে 2 ধারায় বলা হয়েছে, যদি কেউ উপযুক্ত আদালত বা কর্তৃপক্ষ ব্যতীত অন্য কারো দখলীয় জমি হইতে জোরপূর্বক বা বেআইনিভাবে উচ্ছেদ করে বা জবরদখল করে, তবে সেটি 7-এর 2 ধারা অনুযায়ী অপরাধ হিসাবে গণ্য হবে। এই আইনের 7-এর 3 ধারায় বলা হয়েছে, কেউ যদি জোরপূর্বক অন্যের জায়গা দখল করে অথবা বৈধ মালিকানা ছাড়া অন্যের জায়গা দখলে রাখে, তবে সে 2 বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত হতে পারে ও জরিমানার আওতায় আসতে পারে। তবে নালিশি জায়গা নিয়ে যদি রেকর্ড কারেকশন কিংবা সত্যের ঘোষণার মামলা কোনো আদালতে চলমান থাকে, তবে সেক্ষেত্রে এই 7-এর 1 ধারায় অপরাধ হিসেবে গণ্য করা হবে না। এবং এই নতুন ভূমি আইন প্রণয়নের এবং কার্যকর হওয়ার পর থেকে আমার দৃষ্টিতে অনেক অংশে ভূমি সংক্রান্ত অপরাধ এবং অপরাধের পরিমাণটাই অনেকাংশে কমে আসছে এবং ভবিষ্যতে উল্লেখযোগ্য হারে এই ভূমি সংক্রান্ত অপরাধের মাত্রা কমে আসবে। কারণ এই আইন প্রণয়নের পূর্বে শুধুমাত্র জাল জালিয়াতি অভিযুক্ত আসামির বিরুদ্ধে ফৌজদারি আইনে ব্যবস্থা নেওয়ার সুযোগ ছিল, কিন্তু কেউ যদি জোরপূর্বক দখল করে সেক্ষেত্রে দেওয়ানি আদালতে উচ্ছেদ মামলা ছাড়া অভিযুক্ত আসামির বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সুযোগ রাখা হয়নি। সুতরাং এই আইনটি যথাযথভাবে কার্যকর হলে ভবিষ্যতে ভূমি সংক্রান্ত যে ধরনের অপরাধ, জবরদখল কিংবা জমি সংক্রান্ত প্রতারণা, এ ধরনের অপরাধ অনেকাংশে কমে আসবে। আজকের আলোচনায় সংযুক্ত থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভবিষ্যতে আরও গুরুত্বপূর্ণ আইনি মতামত ও আইনি পর্যালোচনা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।